আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال النبي صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. সম্মানিত দিনী ভাই সকল, প্রশংসা মাত্রই সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে বরকতে আমরা এই হারমার মসজিদে এশার নামাজ পড়ে সাপ্তাহিক দার্স শোনার জন্য একত্রিত হওয়ার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি সকলের জানা, গত সপ্তাহে বলে দেওয়া হয়েছে। আমরা জানি যে আমাদের বিষয় চলছে ৭ শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশের নিচে ছায়া দিবেন যেদিন আর কোনো ছায়া থাকবে না, সেই রৌদ্রতপ্ত দিনে ৭ শ্রেণীর মানুষকে ছায়া দিবে আল্লাহ তাবারাক তাআলা। ৩ শ্রেণী এ সম্পর্কে আলোচনা হয়েছে যে ন্যায়পরায়ণ বাদশাহ, ওই যুবক যারা নিজের যৌবন কাল আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তায় কাটায়, তারপরে যাদের অন্তর মসজিদ সমূহের প্রতি মসজিদের দিকে লটকে থাকে সব সময়। আজকে যে বিষয় নিয়ে আলোচনা হবে বিষয়টি হচ্ছে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। সেই দুই ব্যক্তি আজকে আলোচনা হবে, সেই দুই ব্যক্তি যারা বন্ধুত্ব স্থাপন করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্যই মিলিত হয় এবং বন্ধুত্ব ছাড়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, অর্থাৎ আল্লাহর ওয়াস্তে বন্ধুত্ব স্থাপনকারী এবং আল্লাহর ওয়াস্তে বন্ধুত্ব যারা ছিন্নকারী, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা খুশি হয়ে কিয়ামতের দিনে, সেই রৌদ্রতপ্ত দিনে যেদিন মানুষ নাফসি নাফসি করবে, যেদিন সবাই নিজের আমলের হিসাবে ঘামে ডুবতে থাকবে, যেদিন অন্য কোনো রকম ছায়া থাকবে না, আল্লাহ তাবারাক তাআলা সেই ব্যক্তিকে ছায়া দেবেন আরশের নিচে, যে বন্ধুত্ব করেছে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর জন্য, আর বন্ধুত্ব ছেড়েছে আল্লাহর জন্য। দেখেন, আমরা সবাই বন্ধুত্ব স্থাপন করি কোনো না কোনো একটা উদ্দেশ্য নিয়ে। দেখবেন আপনার সাথে কেউ বন্ধুত্ব স্থাপন করছে, তার একটা উদ্দেশ্য আছে যে আপনার কাছ থেকে হয়তো সে কিছু টাকা পাবে, বা অন্য কোনো উদ্দেশ্য আছে। উদ্দেশ্য যতদিন আছে ততদিন খুব মশাই মশাই খুবই আপন, উদ্দেশ্য কেটে গেল আর সে চিনতে পারবে না। যতদিন আপনি টাকা ধার দিলেন ততদিন আপনি খুব ভালো ভালো বন্ধু আমার, খুবই আপনার নাম। যেদিন আপনি টাকা ধার দিলেন না বা টাকা ধার, যে টাকা ধার দিয়েছেন সে টাকা চাইতে গেলেন, তখন থেকে আপনার বন্ধুত্ব নষ্ট। এগুলো হচ্ছে দুনিয়াবি বন্ধুত্ব, এগুলো ছাড়বে, এর কোনো আপনার স্থায়ী নাই যে যতদিন মরণ হবে ততদিন সেই বন্ধুত্ব কায়েম থাকবে না। কিন্তু যদি বন্ধুত্ব স্থাপন করেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, কোনো দুনিয়াবি উদ্দেশ্য নয়, সেই বন্ধুত্ব আপনার টিকে থাকবে। আর সেই বন্ধুত্ব যদি কোনো সময় ছাড়তেও হয়, সেখানেও আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। যে আপনি নামাজ পড়ছেন আর আপনার বন্ধু নামাজ পড়ছেন, সেই বন্ধুত্ব টিকবে না। তো সেই বন্ধুত্ব আপনাকে ছেড়ে দিতে হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। ছাড়লেও আপনি আরশের নিচে জায়গা পাবেন। আর বন্ধুত্ব স্থাপন করেছেন আল্লাহর জন্য, সেই ব্যক্তি নামাজ পড়ছে, আপনি তার বন্ধু হয়েছেন, তার সাদিক হয়েছেন যে না, এর সাথে থাকলে আমার দিন বজায় থাকবে, দুনিয়া হোক বা না হোক আমার দিন কায়েম থাকবে। আপনাকে আল্লাহ তাবারাক তাআলা কিয়ামতের দিনে আরশের নিচে জায়গা দিবেন। দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবে কেরামরা কীভাবে থাকতেন। যেমন আপনি সূরা ফাতার 29 নম্বর আয়াতের একটি অংশ পড়বেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, এবং তার সহচরগণ অর্থাৎ তার সাহাবীগণ, আশিদ্দাউ আলাল কুফফার, যারা অবিশ্বাসী তাদের উপরে কঠোর ছিলেন, কিন্তু রুহামাউ বাইনাহুম, আপোষে খুবই অনুগ্রহ ব্যক্ত করতেন, আপোষে খুবই দয়াবান হয়ে থাকতেন, আপোষে খুব রহমদিল হয়ে থাকতেন। সাহাবে কেরামদের দেখুন, যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছেন, দুনিয়াবি কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু তাদের জন্য, মুহাজির সাহাবীদের জন্য আনসারগণ নিজের জায়গা জমিন সবই দিয়ে দিয়েছিলেন। সেই বন্ধুত্ব তাদের উদ্দেশ্য ছিল আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। বন্ধুত্ব যারা স্থাপন করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যারা বন্ধুত্ব গড়ে তোলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, তাদের বড় ফজিলত আছে। সেই ফজিলত সম্পূর্ণ হাদিসগুলো আপনাদেরকে আস্তে আস্তে শোনাবো। আর একটা কথা বলে দিই, আজকাল নতুন ফ্যাশন হয়েছে, যেমন দিনী বন্ধু, দিনী ভাই, দিনী বোন উঠেছে আবার এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি হওয়াতে। যে এক দিনী বোন, আপনি ফেসবুকে বা সাধারণভাবে আলাপ আলোচনা হলো, তারপরে আস্তে আস্তে মেসেঞ্জারে তাকে ঢোকালেন, মেসেঞ্জারে ঢুকিয়ে তাকে আবার হোয়াটসঅ্যাপে ঢোকালেন, ইমোতে ঢোকালেন, আস্তে আস্তে সেই দিনী বোনের সাথে কথা হতে লাগলো। না, ইসলামে কোনো বন্ধুত্ব মেয়েদের সাথে হবে না, বন্ধুত্ব স্থাপন হবে ছেলেদের সাথে, তাও আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। কোনো মহিলার সাথে কোনো রকম বন্ধুত্ব স্থাপন হবে না, কেননা দুজনা দুই আলাদা। যখন তারা একত্রিত হবে, শয়তান তৃতীয় পক্ষ হবে, তাদের কাছ থেকে অনেক কিছু ঘটিয়ে নেবে। তো বন্ধুত্ব স্থাপন মহিলাদের সাথে কোনো যুক্তি হবে না, কোনো রকম তাদের সাথে হবে না। হ্যাঁ, ছেলেদের সাথে বন্ধুত্ব হবে কেবলমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে রাজি ও খুশি করে। দেখেন, যারা বন্ধুত্ব স্থাপন করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, তাদের ফজিলত কি? আপনি কারোর সাথে বন্ধুত্ব গড়ে তুলেছেন, সে আপনার সাদিক, আল্লাহ তাবারাক তাআলার জন্য বন্ধুত্ব করেছেন, তার ফজিলত কি? কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাবো। একটি হাদিস আপনাদেরকে শোনাই, মুসলিমের 2567 নম্বরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্না রাজুলান জারা আখাল্লাহু ফি কারিয়াতিন উখরা, এক ব্যক্তি তার এক দিনী ভাইয়ের জিয়ারতের জন্য, তার সাক্ষাতের জন্য অন্য এক গ্রামে যাচ্ছিল। ফারসাদাহুল্লাহু আলা মাদরাজাতিহি মালিকান, তার যাওয়ার পথে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক ফেরেশতা নিযুক্ত করে দিলেন। ফালাম্মা আতা আলাইহি, যখন সেই রাস্তায় সেই ব্যক্তি যে তার দিনী ভাইয়ের সাক্ষাতের জন্য, তার জিয়ারতের জন্য যাচ্ছিলেন, যখন ওই রাস্তা দিয়ে গেলেন, ফেরেশতার সাথে সাক্ষাৎ হলো। কাল আইনা তুরিদ, ভাই তুমি যাবে কোথায়? সে ফেরেশতা মানুষ রূপে এসেছে। আইনা তুরিদ, ভাই তুমি যাবে কোথা? কাল, সেই ব্যক্তি বললেন, উরিদু আখাল্লি ফি হাযিল কারিয়া, দেখো ভাই, আমার এই গ্রামে এক বন্ধু আছে, দিনী বন্ধু আছে, তার সাথে আমি সাক্ষাতের জন্য যাব। সে হয়তো কি বলে আপনার অসুস্থ আছে, তার সুস্থতার জন্য যাব, তার জন্য দোয়া করে আসবো, তার সাথে সাক্ষাৎ করে আসবো। কাল হাল্লাকা আলাইহি মিন নি'মাতিন তারুব্বুহা, আচ্ছা তুমি যে যাচ্ছ তার সাথে সাক্ষাৎ করতে, জিয়ারত করতে, তোমার প্রতি তার কি কোনো অনুগ্রহ আছে? সে তোমার প্রতি কি কোনো রকম এহসান করেছে যে সেই এহসানের বিনিময়ে, সেই অনুগ্রহের বিনিময়ে তুমি তার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছ? কাল লা, সে ব্যক্তি বলল না, কোনো রকম আমার প্রতি তার অনুগ্রহ নাই। বাস আন্নি আহবাবতুহু ফিল্লাহি আজ্জা ওয়াজাল, বাস আমি শুধু আল্লাহর ওয়াস্তে তাকে ভালোবাসি, আর সেই ভালোবাসার তাগিদে আমি সেই ব্যক্তিকে দেখতে যাচ্ছি, তার জিয়ারতের জন্য যাচ্ছি। কাল, সেই ব্যক্তি, সেই ফেরেশতা বলল, ফাইন্নি রসুলুল্লাহ ইলাইকা, দেখো আমি কোনো মানুষ নয়, আমি আল্লাহর দূত তোমার কাছে এসেছি আল্লাহর পাইগামটা পৌঁছাইতে। কি আল্লাহ কাদ আহাব্বাকা কামা আহবাবতাহু ফীহি, যাকে তুমি আল্লাহর জন্য ভালোবেসেছো সেই ভালোবাসার কারণে আল্লাহও তোমাকে ভালোবাসে। এত বড় ফজিলত। দেখেন, আপনি কোনো ভাইয়ের জিয়ারতের জন্য যাচ্ছেন, কোনো জায়গায় যাচ্ছেন যে এক ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, বা তার শরীর খারাপ, সে বিছানায় আছে বা ইত্যাদি ইত্যাদি, তাকে দেখার জন্য আপনার একটাই উদ্দেশ্য, কেবলমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে রাজি ও খুশি করে। এটা নয় তাকে সাক্ষাৎ করে, তার সাথে দেখা করে তার কাছে কিছু টাকা ধার নেবো, সে টাকা ধার দিবে সেই উদ্দেশ্যে আপনি যাচ্ছেন, এরকম কোনো উদ্দেশ্য নয়। শুধুমাত্র আল্লাহ তাবারাক তাআলাকে রাজি খুশি করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য আপনি যাচ্ছেন। তাহলে আপনি জেনে রাখুন, যেভাবে আপনি সেই ব্যক্তিকে আল্লাহর জন্য ভালোবেসে যাচ্ছেন, আল্লাহ তাবারাক তাআলা আপনাকেও ওইভাবেই ভালোবাসবে। তারপরে দেখেন আরও ফজিলত হাদিসগুলো আপনাদেরকে শোনাই। তিরমিজির 2008 নম্বর একটি হাদিস পাবেন। তিরমিজির 2008 নম্বরে বর্ণিত বর্ণনাকারী সাহাবী হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আদা মারিদান আও জারা আখাল্লাহু ফিল্লাহ, যে ব্যক্তি কোনো রোগীকে সাক্ষাৎ করে বা কোনো লিল্লাহি ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যায়, নাদা মুনাদিন, এক গাইবি আহ্বানকারী সে আহ্বান করতে থাকে, আন্তিবিতা, সুখী হও তুমি, যেহেতু তুমি কোনো লিল্লাহ ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছ, জিয়ারত করতে যাচ্ছ বা তাকে দেখা করতে যাচ্ছ, অন্য কোনো উদ্দেশ্য নয়, শুধুমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। তো এক গাইবি আহ্বানকারী গায়েব থেকে আহ্বান করবে যে আন্তিবিতা, সুখী হও তুমি, ওয়াতাবা মামশাকা, তোমার এই যাত্রা সুখকর হোক, তুমি যাচ্ছ সেই ব্যক্তিকে দেখার জন্য বা তার ইয়াদতের জন্য, তোমার এই যাত্রা সুখকর হোক। ওয়াতাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলান, আর জান্নাতে তোমার জন্য প্রাসাদ গড়া হবে, অট্টালিকা তৈরি করা হবে। দেখেন কত বড় ফজিলত। আপনি দেখবেন, খাস করে আপনি এখানেই থাকেন, মাজমাতে যখন বড় হসপিটালে যাবেন, আসর পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যারা রোগী তাদের জন্য জিয়ারতের ব্যবস্থা থাকে, সব জিয়ারত করতে যাবে। আপনার যদি আত্মীয় হয় আপনিও যাবেন। সৌদিদেরকে দেখবেন কোনো কার কেউ আত্মীয় নাই, তাও ঘুরে বেড়াচ্ছে, সাক্ষাৎ করছে এবং দোয়া দিচ্ছে। কেন? তারা এর ফজিলত জানে যে কোনো অসুস্থ ব্যক্তিকে যদি দেখা করতে যাওয়া হয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, তার কি ফজিলত আছে। অতএব আপনি কারোর সাথে সাক্ষাৎ করতে যাবেন শুধু একমাত্র যে আমি তাকে আল্লাহর জন্য ভালোবাসি, আমি তাকে আল্লাহর জন্য ভালোবাসি, দুনিয়া কোনো উদ্দেশ্য থাকবে না। যখনই দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকবে যে তার সাথে আমি সাক্ষাৎ করে তাকে খুশি করে আমি এই কাজটা করিয়ে নিতে পারবো বা আমার এই কাজটা হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, তাহলে কিন্তু আল্লাহ তাবারাক তাআলা সেই ধরনের জিয়ারতকে, সেই ধরনের ভালোবাসাকে পছন্দ করেন না।
তৃতীয় হাদিস আপনাদেরকে শোনাই আবু দাউদের 468 নম্বরে এবং আল্লামা আলবানির বই সহিউল জামের 5945 নম্বরে, 65 নম্বরে হাদিসটি আছে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, উনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি বন্ধুত্ব স্থাপন করবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, ওয়া আবগাযা লিল্লাহ, আর ঘৃণা বাসবে, বন্ধুত্ব ছাড়বে, কাউকে ভালোবাসা আল্লাহ তাবারাক তাআলার জন্য, কাউকে ঘৃণা করা যদি হয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, ওয়া আতা লিল্লাহ, আর যদি কেউ কোনো জিনিস দান করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, ওয়া মানা লিল্লাহ, আর কেউ দান থেকে বিরত হয় সেটাও আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে পূর্ণাঙ্গ ঈমান গ্রহণ করলো, তার ঈমান পূর্ণাঙ্গ হয়ে গেল। চারটি জিনিস বন্ধুত্ব স্থাপন করলেন আল্লাহ তাবারাক তাআলার জন্য, কাউকে ঘৃণা করেছেন সেখানেও আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, তারপরে আপনার কাউকে কোনো দান দিচ্ছেন সেখানেও আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। এটা নয় যে দান দিয়ে আপনি এহসান জিতলাবেন যে আমি দিয়েছি আমি দিয়েছি, এরকম করবেন না। আল্লাহ তাবারাক তাআলার জন্য দান দিয়েছেন, পরে যদি আপনার সাথে তার ঝগড়াও হয়, এটা নয় যে আপনি খোঁটা দেবেন, আপনি ভুলে যান, আপনি যে দান দিয়েছেন সে ভুলে যান, সেই দান কোথায় পাবেন আপনি? কিয়ামতের মাঠে পাবেন। ওয়ামানা আলিল্লাহ, আর কাউকে দান দেন নাই, দান থেকে বিরত হয়েছেন, সেটাও যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য হয় যে না, একে যদি আমি কিছু দিই, এই পয়সাটা সে হারাম জায়গায় ব্যবহার করবে, ইত্যাদি ইত্যাদি জায়গায় ব্যবহার করবে যেখানে ইসলাম মানা করেছে, সে কারণে আমি বিরত হলাম, সেটাও আপনার পূর্ণাঙ্গ ইমানের পরিচয়। তারপরে দেখেন, যারা বন্ধুত্ব স্থাপন করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, তাদের ফজিলত সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কি বলেছেন। বুখারীর আপনি চলে যান সেই বুখারীতে, সেই বুখারীর 16 নম্বরে এবং মুসলিমের 43 নম্বরে একটি হাদিস আছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, সবাই জানা আছে আনাস বিন মালিক কে ছিলেন? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম ছিলেন, 10 বছর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করেছিলেন। তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনটি গুণ যার মধ্যে থাকবে, তিনটি গুণ যার মধ্যে থাকবে সে ঈমানের মিষ্টতা লাভ করলো, ঈমানের স্বাদ লাভ করলো। সে তিনটি গুণ কি? আই ইয়াকুনা, নাম্বার 1, এক নম্বর হচ্ছে আই ইয়াকুন আল্লাহ, আই ইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহ, দুনিয়াতে যা কিছু আছে তার থেকেও আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কাছে প্রিয় এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে প্রিয়, এক নম্বর।
যে দুনিয়াতে আপনার স্ত্রী আছে, আপনার আত্মীয় স্বজন আছে, আপনার সন্তানাদি আছে, আপনার পিতামাতা আছে, তাদের থেকেও ভালোবাসতে হবে কাকে? আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তবে আপনি ইমানের মিষ্টতা পাবেন, ইমানের স্বাদ গ্রহণ করবেন। ১ নম্বর। ২ নম্বর হচ্ছে ওয়া আন ইউহিব্বাল মারআ লিআখিহি ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বু ইল্লাল্লাহ। আর আপনার ভালোবাসা কোনো মানুষকে শুধুমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য হবে। তো শুধুমাত্র যদি ভালোবাসা আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য হয়, আপনি ইমানের স্বাদ গ্রহণ করলেন, আপনি ইমানের মিষ্টতা লাভ করলেন। আর ৩ নম্বর হচ্ছে ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরে কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। ইসলাম নিয়ে আসার পরে, ইমান গ্রহণের পরে আবার ওই মুরতাদ হয়ে যাওয়াকে এমনভাবে ঘৃণা করা, এমনভাবে দূরে সরে যাওয়া, যেভাবে আগুন থেকে দূরে সরে যায়। কেউ কি আগুনে ঝাঁপ দিতে যাবে? কখনোই ঝাঁপ দিতে যাবে না। তো ইমান নিয়ে আসার পর কুফুরি করা বা মুরতাদ হয়ে যাওয়া, ইসলাম থেকে ফিরে যাওয়া, ওইভাবেই ঘৃণা করতে হবে। তো এই তিনটি জিনিস যার ভেতরে থাকবে সে ইমানের মিষ্টতা লাভ করলো, ইমানের স্বাদ সে গ্রহণ করলো। যারা বন্ধুত্ব স্থাপন করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, কিয়ামতে তাদের মর্যাদা কি হবে? দুটো হাদিস আপনাদেরকে শোনাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, যেটা মুসলিমে আছে, মুসলিমের 6713 নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, কি বলবেন? আইনাল মুতাহাবুনা বিজালালি, আমার মহিমা ও শ্রেষ্ঠত্বের জন্য যারা পরস্পরকে ভালোবেসেছিলে তারা কোথা? আল ইয়াউমা উযিল্লুহুম ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি, আজকে তাদেরকে আমি আমার ছায়া দেবো, আরশের নিচে তাদেরকে জায়গা দেবো, যেদিন আমার ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না। যারা একে অপরকে ভালোবেসেছিলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিনে ডেকে বলবেন, তারা কই আসো, খাস করে আমি তোমাদেরকে জায়গা দেবো, আমার নিচে জায়গা দেবো, আমার আরশের তলে তোমাদেরকে জায়গা দেবো, ছায়া এই আরশের ছায়ার নিচে জায়গা দেবো, যেদিন আর অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহ আকবার। খাস করে আপনাকে ডেকে বলবে, আমাদেরকে ডেকে বলবে, যদি আমরা বন্ধুত্ব স্থাপন করি আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। অতএব বন্ধুত্ব স্থাপন করবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। আর বন্ধুত্ব কখনোই করবেন না যে দুনিয়াতে আমার এইটা পেতে গেলে এর কাছ থেকে আমাকে বন্ধুত্ব করতে হবে, সেই বন্ধুত্ব কোনোদিন বেশি দিন টিকবে না।
দ্বিতীয় হাদিস কি? মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হাদিসটা আপনি তিরমিজির 2390 নম্বরে পাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল আল্লাহু আযজা ওয়াজাল আল মুতাহাবুনা বি জালালি, আমার মর্যাদার ওয়াস্তে, আমার মহিমার ওয়াস্তে যারা বন্ধুত্ব করেছো আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, লাহুম মানাবিরু নূরিন, তাদের জন্য নূরের মেম্বার হবে কিয়ামতের দিনে, তাদের জন্য নূরের মেম্বার হবে। ইয়াগবিতুহুমুন নবিয়্যুনা ওয়াশ শুহাদা, যা দেখে নবীগণ এবং শহীদগণ ঈর্ষা করবেন। আল্লাহু আকবার। আপনি যদি বন্ধুত্ব স্থাপন করেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, এর মর্যাদা কি? নবীগণের মতন মর্যাদা, নবীদের যে মর্যাদা, শহীদগণের যে মর্যাদা, সেই মর্যাদা আল্লাহ তাবারাক তাআলা আপনার দিবেন। অতএব বন্ধুত্ব স্থাপন করবেন শুধুমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, দুনিয়াবি কোনো জিনিসের জন্য নয়। দুনিয়াবি কোনো জিনিসের জন্য করলে সে বন্ধুত্ব টিকবে না। তারপরে দেখেন, আসলে আপনি যার সাথে মিশছেন, যার সাথে আপনি চলাফেরা করছেন, তাকে অবশ্যই আপনাকে দেখতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রজুল আলা দ্বীন খালিলিহি, মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। আসলে আপনি যে রকম, আপনি তো চাইবেন যে আমার বন্ধু সেই রকমই হোক। সেই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার বন্ধুর আদর্শে মানুষ গড়ে ওঠে। এক নায়ক সে চাইবে না যে এক মুতাওয়া মসজিদের ইমাম আমার বন্ধু হোক, কেন তার দুনিয়া আর এর দুনিয়া আলাদা। এক নায়িকা এক কোনো আলেমাকে চাইবে না, মহিলা আলেমাকে চাইবে না সে আমার এক বান্ধবী হোক, কেন তার দুনিয়া এর দুনিয়া আলাদা। তো আপনাকে দেখতে হবে আপনি যার সাথে বন্ধুত্ব স্থাপন করছেন সে আসলে কে। ফালইয়ানজুর আহাদুকুম মান ইউখালিলুহু, অবশ্যই সে যেন দেখে যে আমি কার সাথে বন্ধুত্ব স্থাপন করছি, আমি যার সাথে বন্ধুত্ব স্থাপন করছি সে হারাম হালাল মেনে চলে কিনা, যে আমার বন্ধু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন আর আপনার বন্ধু চুপচাপ ঘর চলে গেল, আপনি নামাজের জন্য মসজিদে এলেন, আপনার বন্ধু সেখানেই দাঁড়িয়ে গেল, তার সাথে কেন আপনি বন্ধুত্ব স্থাপন করবেন? তার সাথে আপনাকে বন্ধুত্ব ছাড়তে হবে। হ্যাঁ, বন্ধুত্ব ছেড়ে তাকে আপনি দিনের দাওয়াত দেন। তারপরে দেখেন, ভালো বন্ধু আর খারাপ বন্ধু, এর উদাহরণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। হাদিসটি খালি চিন্তা ভাবনা করবেন, অনুধাবন করবেন। বুখারী এবং মুসলিমে হাদিসটি আছে, বুখারীর 2108 নম্বরে এবং মুসলিমের 2628 নম্বরে। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা মাসালুল জালিসিস সালেহ ওয়াল জালিসিস সু, সৎসঙ্গী এবং অসৎসঙ্গী, কুসঙ্গী এবং সুসঙ্গী, ভালো বন্ধু এবং খারাপ বন্ধুর উদাহরণ কি? কাহামিলিল মিসকি ওয়া নাফিখিল কির।
আতরওয়ালা এবং কামারের মতন, যারা আতর বহন করে চলে, যারা আতরওয়ালা আর কামার যারা কি বলে লোহা লাকড়ির কাজ করে, যারা এই হাঁপড়ের কাজ করে, তো আতরওয়ালা আর কামারের মতন কীরকম? ফাহামিলুল মিস্ক, আতরওয়ালা সে কি করবে? ইম্মা আন ইউহদিকা ওয়া ইম্মা আন তাবতা মিনহু ওয়া ইম্মা আন তাজিদা মিনহু রিহান তাইয়্যিবা। আতরওয়ালার কাছে যদি আপনি যান, সে হয়তো কিছু আপনাকে হাদিয়া দিবে, দেখো ভাই এ আতরটা, আর না হয় তার কাছ থেকে আপনি ভালো জিনিস কিনবেন, আতর কিনবেন, সুরমা কিনবেন, আর না হয় সে আপনাকে গিফট দিবে, না হয় তার কাছ থেকে আপনি ভালো সুবাস পাবেন, ভালো ঘ্রাণ পাবেন। এক আতরওয়ালার কাছে যদি আপনি বসেন, তার কাছ থেকে দুর্গন্ধ পাবেন না, তার কাছ থেকে আপনি ভালো ঘ্রাণ পাবেন। আচ্ছা, ওয়ানাফিকুল কির, আর যারা কামারের কাজ করে, ইম্মা আন ইউহরিকা সিয়াবাকা, হয় সে আপনার জামা কাপড় পুড়িয়ে দেবে, কেননা আপনি যখন ওই লোহাকে গরম করছে আর সেখানে বাড়ি মারছে, তার সাইডে আপনি যখন বসবেন, সেই আগুনের ছটাগুলো আপনার জামাতে আসবে, আপনার গায়ে আসবে, পুড়ে যাবে আপনার কাপড়। আচ্ছা, ওয়া ইম্মা আন তাজিদা রিহান খাবিসাতান, আর না হলে আপনি তার কাছ থেকে দুর্গন্ধ অনুভব করবেন, তার কাছ থেকে আপনি সুবাস পাবেন না, ভালো সেন্ট পাবেন না। তো রসুল উদাহরণ দিলেন ভালো সঙ্গী আর খারাপ সঙ্গী, ভালো বন্ধু আর খারাপ বন্ধু, সৎসঙ্গী অসৎসঙ্গী। যে সৎসঙ্গী আপনি তার কাছ থেকে ভালো পাবেন, তার কাছ থেকে খারাপ পাবেন না। আপনি তার কাছ থেকে যখন কোনো পরামর্শ নিতে যাবেন, সে আপনাকে সর্বোচ্চ চেষ্টা করবে ভালো পরামর্শ দেবার। সে পরামর্শটা হতে পারে ভুল হতে পারে, কিন্তু সে চেষ্টা করবে আপনাকে সৎ পরামর্শ দেবে। আর আপনি যদি অসৎ সঙ্গীর সাথী হয়, সে চিন্তা ভাবনা করবে যে কিভাবে ফাঁসে, যখনই ফাঁসবেন সে মনে মনে আনন্দ পাবে। দেখবেন যারা অসৎ সঙ্গী হয়, সামনে এক পিছনে এক, সামনে আপনার প্রশংসা করবে আপনি ভালো, আর পিছনে আপনার জন্য গাড়া খুঁজবে, পিছনে আপনার জন্য গর্ত খনন করবে যে কিভাবে আপনি ফাঁসবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছেন সৎসঙ্গী আর খারাপ সঙ্গী, কত সুন্দর উদাহরণ। এবারে আপনাকে আমাকে বুঝতে হবে যে আমি কার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করব, কার সাথে বন্ধুত্ব স্থাপন করলে আল্লাহ তাবারক তাআলা আমাকে ওই নবীগণের মর্যাদা দেবেন, শহীদদের মর্যাদা দেবেন। কার সাথে বন্ধুত্ব স্থাপন করলে আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিনে আরশের নিচে জায়গা দেবেন, যেদিন আর কোনো রকম জায়গা থাকবে না। তারপরে দেখেন ভ্রাতৃত্ব স্থাপন করা, আপোষে ভালোবাসার ফজিলতে একটা হাদিস আপনাদেরকে শোনায়। এই হাদিসটা শুনিয়ে বক্তব্যকে শেষ করব, এই আজকের দার্সকে শেষ করব। হাদিসটি বর্ণনা করছেন জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটা আপনি অনেক হাদিসের বইয়ে পাবেন, তিরমিজির আপনার 2510 নম্বরে পাবেন।
আচ্ছা, জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই সত্তার কসম যার হাতে আমার জান আছে, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, অতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে আপনার ঈমান না হবে, পরিপূর্ণভাবে যতক্ষণ পর্যন্ত আপনি মুমিন না হবেন। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর পরিপূর্ণভাবে মুমিন অতক্ষণ পর্যন্ত আপনি হবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আপোষে সম্প্রীতি কায়েম করবেন, ভালোবাসা কায়েম করবেন। তারপরে আফালা আদুল্লুকুম আলা শাইইন, রসুল বলছে তোমাদেরকে কি এমন এক কর্মের কথা বলে দেবো না, ইদা ফাআলতুমুহু, যখন সেই কর্মটা করবে, সেই কর্মটা হচ্ছে কি, যখন সেই কর্মটা করবে তখন তুমি তার ফল পাবে, সেটা হচ্ছে তাহাবাবতুম। যে কর্মটা করলে আপোষে সম্প্রীতি বাড়বে, আপোষে ভালোবাসা বাড়বে, সেই কর্মের কথা আমি কি বলে দেবো না? রসুল বললেন আফসুস সালামা বাইনাকুম, আপোষে নিজেদের মধ্যে সালামকে বেশি বেশি ছড়ান, বেশি বেশি সালামকে চালু করেন। সালাম যখন চালু করবেন আপোষে সম্প্রীতি ভালোবাসা বাড়বে, এতে বন্ধুত্ব স্থাপন হবে। হ্যাঁ, কাউকে চিনেন না, সালাম দিবেন, দেখবেন তার সাথে পরিচয়টা আরও অনেকটা আগিয়ে যাবে। অতএব আপোষে সম্প্রীতির জন্য, ভালোবাসার জন্য সালামকে চালু করেন। তো আজকের এই সমস্ত হাদিসগুলোর আসল উদ্দেশ্য হচ্ছে যে আপনি বন্ধুত্ব করবেন, আপনি বন্ধু বানাবেন এই ভেবে যে একে যদি বন্ধু বানায় আল্লাহ তাবারাক তাআলার ভালোবাসা পাওয়া যাবে কিনা, আল্লাহ তাবারাক তাআলা খুশি হবে কিনা। আবার বন্ধুত্ব বানিয়ে আপনি তার সাথে ছেড়ে দেবেন এই ভেবে যে না, এর সাথে এখন বন্ধুত্ব করলে আমার ইমান টিকে রাখা মুশকিল, আমার এই ক্ষতি হবে, ইসলামিক এই ক্ষতি হবে, সেই ক্ষতি হবে, এই সমস্ত ক্ষতি ভেবে আল্লাহর জন্য তার সাথে আপনি বন্ধুত্ব ছেড়ে দেবেন। তো এই বন্ধুত্ব স্থাপন করাকে এবং এই বন্ধুত্ব ছাড়াকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পছন্দ করেন এবং এই পছন্দের কারণে কিয়ামতের দিনে সেই রৌদ্রতপ্ত দিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আরশের নিচে জায়গা দিবেন, যেদিনে আর কোনো রকম ছায়া থাকবে না। এখনই গরমের দিন শুরু হয়েছে, আপনি বাইরে যান তো একটু ছায়ার জন্য আপনি ছোটো ফটো করবেন যে কোথায় একটু গেলে আমি শান্তি পাবো, ছায়া পাবো, একটু আরাম পাবো। আর সেদিনের কথা তাহলে আপনি চিন্তা করুন যেদিন আপনার আমল অনুযায়ী সূর্য আপনার কাছাকাছি চলে আসবে। আল্লাহ তাবারাক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে বন্ধুত্ব স্থাপন করার তৌফিক দাও তোমার জন্য এবং বন্ধুত্ব ছাড়ারও তৌফিক দাও তোমার জন্য। এই বলে আজকের এই দার্সকে এখান থেকে সমাপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আল মাজমা, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।